আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আজকে আমি হাজির হয়ে গেলাম নতুন একটি রেসিপি নিয়ে। রেসিপিটির জন্য এখানে লাগছে গরুর মাংস। আমি গরুর মাংসকে খুব ভালোভাবে ধুয়ে নিচ্ছি। মাংসটিকে ধুয়ে নেওয়ার পর এগুলোকে পানি ঝেড়ে আমি অন্য একটি পাত্রে নিচ্ছি। এটা বানাতে আমাকে অবশ্যই প্রেশার কুকার লাগবে, তাই আমি প্রেশার কুকারে ঢেলে নিচ্ছি। সাথে লাগছে হচ্ছে বুটের ডাল। এখানে মেজারমেন্ট ছাড়া বুটের ডাল নিয়ে নিয়েছি পরিমাণ মতো। এখানে যতটুকু গরুর মাংস আছে তার আন্দাজ অনুযায়ী পরিমাণ মতো নিয়ে নিতে হবে। আপনারা সেম কাজটাই করবেন। এখানে গরুর মাংস এবং বুটের ডালকে কিছু মশলা দিয়ে সিদ্ধ করে নিতে হবে। এখানে আমি পরিমাণ মতো ধনিয়া গুঁড়া, মরিচের গুঁড়া, পরিমাণ মতো হলুদের গুঁড়া, স্বাদ মতো লবণ, জিরার গুঁড়া, কাবাব মশলা, চাট মশলা এবং দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়া। এই সব উপকরণ দিয়ে খুব ভালোভাবে আমাকে এই ইনগ্রেডিয়েন্টসটাকে মেখে নিতে হবে। অবশ্যই পুরোটা কাজ যদি আপনারা পারেন প্রেশার কুকারে করবেন। এখানে দেখেন খুব সুন্দরভাবে মাখা হয়ে গেছে। প্রেশার কুকারে দিলে একটা জিনিস ইজি হয় যে খুব দ্রুত সিদ্ধ হয়ে যায়, কোনো ঝামেলা ছাড়াই। এখানে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি, বেশি পরিমাণ দিতে হবে না, কারণ মাংস থেকে পানি উঠবে। তো আমি আগেই বলেছি বেশি টাইম লাগে না। দেখুন খুব ইজিলি দুই তিনটা সিটি বাজলে এভাবে আমাদের ইনগ্রিডিয়েন্টসটা সিদ্ধ হয়ে আসবে। দেখুন খুব সুন্দরভাবে একদম সফট হয়ে সিদ্ধ হয়ে গেছে। আমি খুব ভালোভাবে দেখিয়ে দিচ্ছি। এটাকে আমি এখন প্রেশার কুকার থেকে অন্য একটি পাত্রে ট্রান্সফার করছি, কারণ এটাকে এখন আমার ঠান্ডা করতে হবে। ঠান্ডা করার পর জিনিসটাকে আমার ব্লেন্ডার করতে হবে। অবশ্যই আপনারা এই পর্যায়ে বুঝেই গেছেন যে এই জিনিসটাকে কী করা হচ্ছে। এটা আসলে শামি কাবাব করা হচ্ছে, দেখতে থাকেন। তো মিনিমাম এটাকে আমি পনেরো থেকে বিশ মিনিট পর্যন্ত ঠান্ডা করে নিয়েছি। এরপর আমি এখন এটাকে ব্লেন্ডারে নিয়ে নেব ব্লেন্ডার করার জন্য। ব্লেন্ডারে দেওয়ার পর অবশ্যই আপনার চেষ্টা করুন ব্লেন্ডারে দেওয়ার জন্য, কারণ এটা খুব ভালোভাবে মিহিভাবে ব্লেন্ড হয়ে যায়। তো আপনাদের সুবিধার্থে খুব কাছ থেকে আমি ভিডিওটা দেখাচ্ছি। তো এই তো হয়ে গেল আমার ব্লেন্ডার, খুব ভালোভাবে মিহি হয়ে গেছে। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, চাইলে আপনারা এখানে ধনিয়া কুচিও দিতে পারেন। তারপর আমি আবারও স্বাদ মতো কাবাব মশলা কিছুটা দিয়ে দিয়েছি। দিয়ে দেওয়ার পর খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। এটাকে কনসিস্টেন্সিটাকে খুব ভালোভাবে রাখার জন্য অবশ্যই এখানে আপনারা চাইলে বেসন দিতে পারেন, বিস্কিটের গুঁড়ো দিতে পারেন। সবশেষে আমরা এখানে একটা ডিম ভেঙে দিচ্ছি পুরোটা।
আবার আমার থেকে পড়ে যাচ্ছে।
তো ডোটা রেডি হয়ে গেল। এটা এখন আমি চুলায় ভেজে নিচ্ছি। এটা আপনি আপনার মতো ইচ্ছা মতো শেপ দিয়ে এটাকে ভাজতে পারেন, বাট আমি পারিনি। তো এটা ভাজার সময় অনেকটা ফেনা হয়ে উঠছিল, কারণ এর মধ্যে ডিম দেওয়া হয়েছিল। ফেনার কারণে কিচ্ছুই দেখা যাচ্ছিল না।
এরা লজ্জায় নিজের মুখ ঢেকে ফেলেছে। দেখুন, আমি বুঝতেই পারছি না এটা কোথায় অবস্থিত, কোনটা যে কোথায় অবস্থিত। আমি লাড়াচাড়া মারবো যে, লাড়াচাড়া মারতে গিয়ে যদি আমি ভেঙে ফেলি তখন কি হবে?
তো আমার কথা তারা বুঝতেই পারছো যে খুব টাফ হয়ে গেছে ভাজাটা, কারণ ফেনার কারণে আমি এটাকে উল্টাতে পাল্টাতে খুব ভালোভাবে ভাজতেই পারিনি।
আচ্ছা যাই হোক, আমার এটা পুরো শেষ হয়ে আসছে। আর আমি এটা এখন ভাজছি। यहाँ पर देखिए हम भाजा है, हमें खाकर भी दिखाता है, पर उसके आगे हम इसका अंदर कैसे हुआ वो दिखाता हूँ।
কিন্তু একটা মজার বিষয় হচ্ছে আমি আর আমার ভাই এটাকে ভাজতে ভাজতে খেয়ে ফেলছিলাম। তো দেখতে সুন্দর না হলেও এটা খেতে খুবই দারুণ।
ये आ ये देखो, बहुत अच्छा हुआ।
তো আমি এখানে খুব সুন্দরভাবে শেপ দিতে পারি না, তোমরা এটাকে খুব সুন্দরভাবে শেপ দিয়ে সার্ভ করতে পারো।
कैसा हुआ? रिव्यू बहुत अच्छा से देना, हाथ में।
তো গরম গরম এটা খাওয়ার পর দেখতেই পাচ্ছ আমার ভাইয়ের রিয়াক্টটা দেখে যে খুবই মজা হয়েছে। তো ওইভাবে এগুলিকে পরপর করে সুন্দর করে ভেজে পরিবেশন করতে পারো। এখানে সস দিয়েও পরিবেশন করতে পারো। আমি এখানে আস্তে আস্তে সার্ভ করে নিচ্ছি, দেখতে থাকো। তো আমার ভিডিওগুলি ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আর আমার এই রেসিপিটি করতে অবশ্যই বাইরের কোনো ইনগ্রেডিয়েন্টস প্রয়োজন নেই, ঘরোয়া উপকরণ দিয়ে আমরা এই রেসিপিটি তৈরি করতে পারি। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাও, শেয়ার করে দিও, লাইক করে দিও। তো টাটা!